উম্মাহ আমরা আজকের এই সফরে আসতে পেরে মহান আল্লাহর প্রশংসা করছি এজন্য যে একটি সফরের মধ্য দিয়ে আমরা একজন অযোগ্য মানুষ একটি যোগ্য মানুষের কবরের পাশে দাঁড়িয়ে নিজেরা আমরা আগামী দিনের অনুপ্রেরণা খুঁজে পাচ্ছি। সেই সাথে তার রেখে যাওয়া বাকি কথা এবং বাকি পথ অতিক্রম করার জন্য এদেশের আপামর তাওহীদি জনতা তথা মাজলিসুল মুফাসসিরিনের সকল সদস্যবৃন্দ আমরা দৃঢ় প্রত্যয় আমরা যে কোনো মূল্যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কথাগুলোকে বাকি জীবনে প্রচার করে এদেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের সকল কার্যক্রম অব্যাহত রাখবো, এভাবে আমরা দৃঢ় অভিমত ব্যক্ত করছি। সেই সাথে আমরা আপনাদেরকে একটি জিনিস না দেখাই পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে কবর কবরস্থান, যেখানে শুয়ে আছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাম, তার পাশেই শুয়ে আছেন তার অত্যন্ত সুযোগ্য সন্তান, আপনারা যেটা দেখতে পাচ্ছেন মৌলানা আল্লামা রফিক বিন সাঈদী রহমতুল্লাহ আলা, যিনি তার বাবার মামলার মিথ্যা সাক্ষীর মিথ্যা প্রহসনমূলক কথা শুনে সহ্য করতে না পেরে স্ট্রোক করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছিলেন। আমরা সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, মহান আল্লাহ পাক যেন জালেমের এই জুলুমের কারণে তাদেরকে আল্লাহ পাক যেন শাহাদাতের সুযোগ্য মর্যাদা নসিব করেন এবং তাদের রেখে যাওয়া সেই আন্দোলন যেন এদেশের মাটিতে যেন মানুষের হৃদয়ের মণিকোঠা স্থান নিয়ে এদেশের পার্লামেন্টে যেন ইসলামী আইন প্রতিষ্ঠার মাধ্যমে তাদের যেন ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব আমরা দিতে পারি, এই প্রত্যাশা আল্লাহর কাছে এবং আপনাদের কাছে দোয়া কামনা করছি। পরিশেষে মাজলিসুল মুফাসসিরিন বাংলাদেশের ওলামায়ে কেরামের এক এক পক্ষের প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম এক কাতারে আবদ্ধ হয়ে ইসলামী আন্দোলনের জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। এই প্রত্যাশা নিয়ে, এই প্রত্যাশা রেখে আজকের সফর যেন সুন্দর হয় এবং আমরা সবাই যেন এই সফরের মধ্য দিয়ে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে কাজে লাগাতে পারি। আমাদের সাথে আছে আমাদের প্রিয় ছোট ভাই হাফেজ সিরাজুল ইসলাম, এরপরে আমাদের সাথে আছেন শাহিন রেজা ভাই আছেন, এছাড়াও যুক্ত আছেন অধ্যাপক আবুল বাশার ভাই আছেন, আর এরপরে এরপরে আমাদের সাথে জহুরুল ভাই আছেন, হাজী রিপন ভাই আছেন, আমাদের অ্যাডভোকেট শহীদুল ভাই আমাদের অত্যন্ত প্রিয় ভাই, হাফেজ আবুল বাশার।
বলছি আপনি পরিচয়, আপনি পরিচয় দেন, আপনি পরিচয়, আপনার আপনি পরিচয়, আপনার পরিচয়।
আমি কথা বলছি, আপনারা শুরুতেই শুনেছেন, আমি আবুল বাশার হেলালী, যাকে হেলালী হিসেবে সারা দেশে চেনে ইনশাআল্লাহ।
জি জি, এটাই, হ্যাঁ।
আমি আবুল বাশার হেলালী, সিরাজগঞ্জে আমার জন্ম, হেলালী ফাউন্ডেশনের সভাপতি এবং আজাদী শিক্ষা পরিবারের চেয়ারম্যান। মাজলিসুল মুফাসসিরিনের সকলকে আমার পক্ষ থেকে অভিবাদন জানিয়ে আজকের প্রোগ্রামে আপনাদের যুক্ত হওয়ার জন্য অভিনন্দন জানিয়ে আজকের কথা এখানেই সমাপ্তি করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।